ভোটার আইডি কার্ড আছে? হ্যাঁ, মোবাইল আছে?
আছে। না, মোবাইল বুঝিও না, মোবাইল রাখি না।
কোনোদিন সিম ওঠার নাই? চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আছে ভালো।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাকে। হ্যাঁ, আপনার যে ভোটার আইডি কার্ড আছে না, হ্যাঁ, NID কার্ড, এই NID কার্ড ছাড়া তো সিম ওঠানো যায় না, মোবাইল সিম।
না না, তা উঠান যায়।
আপনার NID কার্ড দিয়ে কতগুলো সিম ওঠানো আছে জানেন?
আমার তো মনে হয় দুইটা উঠালে আছে আমার।
মনে হয় দুইটা উঠালি আছে, কিন্তু কয়টা উঠালি আসলে কনফার্ম না।
হ্যাঁ,
আপনি চেক করে দেখছেন?
না না, আমরা উঠাইছি, আমরা দুইটা, একটা উঠাইছি আর একটা ইয়ের সিম, এটা
কিন্তু চেক করে দেখা যায়, আপনি চেক আপনার মোবাইল দিয়ে চেক করে দেখতে পারবেন। করছেন কখনো?
না।
একটা মোবাইল দিয়ে একটা NID কার্ড দিয়ে 15টা সিম ওঠানো যায়। এনে একটা অসাধু চক্র আছে, এরা কিন্তু আপনার NID কার্ড ব্যবহার করে তারা অনেকগুলো সিম উঠায়, উঠাই আপনার আসে তো দুইটা আপনার, আর ওইগুলো দিয়ে ওরা ডাকাতি করবে, ছিনতাই করবো, রাজধানী করবো, প্রতারণা করবো, এগুলো করে।
হ্যাঁ,
তো এটা বন্ধ করে দেওয়ার দরকার না? আপনার NID কার্ড দিয়ে যে আরেকজনে সিম উঠায়, এটা বন্ধ করে দরকার না?
এটা বন্ধ করা দরকার।
এরকম দাদি, নানি, ফুপু, চাচি, বয়স্ক মানুষ আপনাদের আমাদের সবার আছে। এখন এদের NID কার্ড দিয়ে, এদের ভোটার আইডি কার্ড দিয়ে একটা অপরাধী চক্র, একটা অসাধু চক্র কৌশলে কি কারো কিভাবে নিচ্ছে এটা আমি বলবো না আজকে। তাদের NID কার্ড ব্যবহার করে সিম উঠাচ্ছে, সিম উঠিয়ে এই সিমগুলো একটা অসাধু চক্রের কাছে বিক্রি করছে চড়া মূল্যে। তারা এই সিমগুলো দিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম করছে। এটা আপনি আমি বুঝতে পারি না। কখন বুঝতে পারেন? যখন আপনাকে কেউ ব্ল্যাকমেল করে, কেউ প্রতারণার শিকার হন কেউ, যখন ওই নাম্বারের সূত্র ধরে, ওই NID সূত্র যখন তাকে ধরতে যান, তখন কিন্তু দেখা যায় এই সিমটা অন্য আরেক, এই NID কার্ডটা আরেকজনের। এখন আপনার আমার কিছু দায়িত্ব আছে। কি দায়িত্ব আছে? এরকম যদি আপনার বাসায় মা থাকে, বৃদ্ধ মা বাবা থাকে, তারপর দাদা দাদি নানা নানি থাকে, তাদের একটু উপকার করে দেবেন। কি উপকার করে দেবেন? তাদের NID কার্ডটা নেবেন, নিয়ে তারা যে মোবাইলটা ব্যবহার করে এই মোবাইলটা নেবেন, নিয়ে আপনি তাদের কাছটা আপনি করে দেবেন। কিভাবে কি করবেন? যে লিখবেন আপনার ওনার যে NID কার্ডটা ওইটা সাথে রাখবেন, সাথে রাখার পরে ওনার মোবাইল দিয়ে আপনি ওই যে নাম্বারটা ইউজ করতেছে ওই নাম্বার দিয়ে, ওই যে মোবাইল আছে সেই মোবাইল দিয়ে আপনি একটা ডায়াল করবেন। কি ডায়াল করবেন? *16001#। আবার বলি *16001#। এটা ডায়াল করার সাথে সাথে ওনার যে NID কার্ডটা, এই NID কার্ড শেষে চারটে সংখ্যা চাপে, ওই শেষের চারটে সংখ্যা দিবেন, দেওয়ার পরে সেন্ড করবেন। সেন্ড করার কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন ওর আর NID কার্ড দিয়ে কতগুলো সিম ব্যবহার হচ্ছে সেটা চলে আসবে। এখন উনি যদি একটা সিম ব্যবহার করে ভালো, আর বাকি যে সিমগুলো ব্যবহার করে না এটা কার? এটা অন্য একটা প্রতারক চক্রের। এই সিমগুলো উনি বন্ধ করে দিবেন। উনি পারবেন না, আপনি করে দিবেন। কিভাবে করে দিবেন? আপনার যে কোম্পানির মোবাইল সিমটা যে কোম্পানির, সেই কোম্পানির কাস্টমার কেয়ারে যাবেন, যাওয়ার পরে ওই সিমটা তাদেরকে বলবেন যে এই সিমটা বন্ধ করে দেন, এই সিমটা ওনার না।
কেন বললাম, উনি কিন্তু এই কাজটা পারবেন, উনি কিছুই জানেন না, এটা উনি কিছুই জানেন না। ওনার কাছে কৌশলে যারা সিম বিক্রি করে কৌশলে আঙ্গুলের ছাপ নেয়, ফিঙ্গার নেয়, NID card নেয়, নিয়ে ওনাকে একটা সিম দেয়, তারা তিন চারটে রেখে দেয়। এরকম আমি শুনতে পেরেছি, জানতে পেরেছি, কতটুকু সত্য জানি না। তবে এই আমাদের ধারণা যেটা, এই চক্রটা এই কাজগুলো করে থাকে, একটা অসাধু চক্র এইভাবে সিমগুলো বিক্রি করছে অসাধু চক্রের কাছে। তো এইটা যেহেতু আপনি আমি চালাক মানুষ, আপনি আমি চালাক, সেখানে আপনারটা আপনি যাচাই করতেছেন, কিন্তু এই যে অসহায় মানুষগুলো এদের কিন্তু যাচাই করা হয় না। সে কারণে আপনার দায়িত্ব যেটা, সে আপনার বাড়িতে যদি কেউ থাকে বয়স্ক মানুষ, তাদের সিমটাও যাচাই, তাদের NID কার্ডটাও যাচাই করে দেখবেন, তাদের NID card দিয়ে কতগুলো সিম ওঠানো আছে, এই সিমগুলো কোনো অপরাধী চক্রের কাছে আছে কিনা। আপনি নিজের ফ্যামিলিতে থাকলে সমস্যা নেই। যেমন আমার যে NID card আছে, আমার NID card দিয়ে আমার 4টে সিম ওঠানো আছে, আমার নিজের দুইটা, আমার ওয়াইফের একটা, আমার মায়ের একটা। তো এরকম আপনারও থাকতে পারে, কিন্তু এর বাইরে যদি কোনো সিম থাকে, এই সিমটা দিয়ে অপরাধ করতে পারে, তখন কিন্তু সঙ্গত কারণে পুলিশ এই NID সূত্র ধরে আপনাকে খুঁজবে, আপনাকে থানায় নিয়ে যাবে জিজ্ঞাসাবাদের জন্য। তখন আপনার মনটা খারাপ হতে পারে যে আমি জড়িত না, আমি কিছুই জানি না, নিয়ে যাচ্ছে পুলিশ, জিজ্ঞাসাবাদের জন্য আপনাকে নিতে পারে। সে কারণে এই যে এখান থেকে বাঁচার জন্য আপনি এই কাজগুলো করবেন, যাতে এই কাজগুলো যদি আপনি আমি সবাই মিলে একটু করি, যার যার অবস্থান থেকে একটু যদি এদেরকে সহায়তা করি, বৃদ্ধ মানুষগুলো যদি একটু সহায়তা করি, অসহায় মানুষ যারা আছে তাদেরকে সহায়তা করি, তারা কিন্তু বেঁচে যাবে, এই হয়রানি থেকে বেঁচে যাবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।